ইউনূস তারেক বৈঠকের আগেই লন্ডনে আমির খসরু। সরকার একতরফা নির্বাচন করতে উঠেপড়ে লেগেছে জিএম কাদের। ইউনূস সাহেব পথ হারাইয়া কথা বলতে তারেকের কাছে গেছেন বলে জানিয়েছেন বিএনপির নেতা ফজলুর। নির্বাচনের পথ নকশা নিয়ে কাজ শুরু আগামী সপ্তাহে। হাসিনার সঙ্গে দেখা করতে তাঁর ছেলে জয় এখন ভারতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বুধবার সন্ধ্যায় লন্ডনে হিথ্রো বিমানবন্দরে পৌঁছান। প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈঠকের আগে লন্ডনে গেছেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী স্থানীয় সময় গতকাল বুধবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে তিনি লন্ডনে পৌঁছান বলে যুক্তরাজ্যে বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মিসবাহুজ্জামান সোহেল জানিয়েছেন। অধ্যাপক ইউনূস ও তারেক রহমানের বৈঠক হচ্ছে আগামীকাল ১৩ জুন শুক্রবার লন্ডনে স্থানীয় সময় সকাল ৯টায়। সেন্ট্রাল লন্ডনে পার্ক লেনের ছয় তারকা ডরচেস্টার হোটেলে এ বৈঠক অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে দেশ-বিদেশে বৈঠক নিয়ে ব্যাপক কৌতূহল তৈরি হয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরী বৈঠকে অংশ নেবেন কি না জানতে চাইলে দলটির নেতা মিসবাহুজ্জামান সোহেল প্রথম আলোকে বলেন, পুরো বিষয়টা তারেক রহমান তত্ত্বাবধান করছেন। সুতরাং সময় এলে দেখা যাবে কারা বৈঠকে অংশ নিচ্ছে এবং কারা অংশ নিচ্ছে বৈঠকে। এদিকে একতরফা নির্বাচন প্রসঙ্গে জিএম কাদের কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং নিজ দল জাতীয় পার্টির প্রতি ইঙ্গিত করে বলেন, দেশের ৫০% মানুষের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক শক্তিগুলোর বাইরে রেখে কোনো নির্বাচনই দেশে ও বিদেশে গ্রহণযোগ্যতা পাবে না। এমন নির্বাচন কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন হিসেবে গ্রহণযোগ্য নয়। কারণ এ ধরনের নির্বাচন বৃহত্তম জনগোষ্ঠীর ভোটদানের আগ্রহ হারিয়ে ফেলবে। এর ফলে বাস্তবে বেশি ভোট গ্রহণ করা সম্ভব হবে না। কিশোরগঞ্জ ইটনা স্থায়ী বিএনপির আয়োজিত ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দিয়েছেন বিএনপির চেয়ারম্যানের উপদেষ্টা ফজলুর রহমান। গতকাল বুধবার সন্ধ্যায় উপজেলায় বরবরী উচ্চবিদ্যালয়ের মাঠে বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা ফজলুর রহমান বলেছেন, ইউনূস সাহেব যখন বাংলাদেশের সমস্ত পথ হারিয়ে ফেলেছেন, উনি পথ নেওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান সাহেবের কাছে ১২ ঘণ্টা প্লেন চালায়া লন্ডন পৌঁছে গেছেন। বলেছেন, আমাকে একটু কথা বলার সুযোগ দেন। গতকাল বুধবার সন্ধ্যায় কিশোরগঞ্জের ইটনা উপজেলা বরবাড়ি উচ্চ বিদ্যালয় মাঠে বরবাড়ি ইউনিয়নের বিএনপি আয়োজিত ঈদ পুনর্মিলন সংস্কৃত অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তৃতা ফজলুর রহমান একথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডঃ মুহাম্মদ ইউনুস ঘোষণা অনুযায়ী আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হবে। মাঝখানে সময় আছে ১০ মাস। নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন কতটা প্রস্তুত, কী কী প্রস্তুতি নিতে হবে? সেই আলোচনা সামনে এসেছে। ইসি সূত্র বলেছে, ঈদের ছুটির কারণে প্রধান উপদেষ্টার ঘোষণা নিয়ে এখনো আনুষ্ঠানিক আলোচনা করতে পারেনি কমিশন। ছুটি শেষে আগামী রোববার থেকে ইসি নির্বাচনের কমপ্লেক্স পরিকল্পনা ও পথনকশা নিয়ে আনুষ্ঠানিক আলোচনা ও কাজ শুরু করবে। ইসির কর্মকর্তা বলেছেন, মোট দাগে নির্বাচনের বড় প্রস্তুতির মধ্যে আছে ছবিসহ ভোটদান তালিকা তৈরি, সংসদীয় আলোচনা, সীমানা পুনর্নির্ধারণ, ভোটকেন্দ্র স্থাপন, ভোটের জন্য প্রয়োজনীয় কেনাকাটা, নির্বাচন দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের নিয়োগ ও প্রশিক্ষণ, নতুন রাজনৈতিক দলের নির্বাচন ও দেশি পর্যবেক্ষক সংস্থা নির্বাচন দেওয়ার মতো কাজগুলো। এর মধ্যে বেশ কিছু প্রস্তুতি নির্বাচনের তফসিল ঘোষণার আগে শেষ করতে হয়। এ ধরনের প্রস্তুতিমূলক কাজগুলো নিয়ে এগিয়ে যাওয়া হচ্ছে। এজন্য নির্বাচন সঠিক সময়ে হবে বলে জানিয়ে দিয়েছেন ডঃ মুহাম্মদ ইউনুস। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে এখন ভারতে রয়েছে তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ভারতের নিরাপত্তা এজেন্সিগুলোর একাধিক সূত্র ও ভারতে বসবাসরত বাংলাদেশি আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্রগুলো জানিয়েছে যে, গতকাল শুক্রবার ৬ জুন সজীব ওয়াজেদ জয় ভারতে আসছেন। তারপরের দিনই ছিল কোরবানির ঈদ। মায়ের সঙ্গে ঈদ কাটিয়েছিলেন তিনি। যদিও সূত্রগুলো বলেছে, মায়ের সঙ্গে ঈদ পালন করার জন্যই ভারতে এসেছে মিস্টার ওয়াজেদ। তার এই সফর যতটা না রাজনৈতিক, তার চেয়েও বেশি ছিল পারিবারিক। এরকম নিত্য নতুন আপডেট খবর পেতে চ্যানেলটিকে লাইক দিন ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।